এক গ্রামে থাকতে এক সাদা বিড়াল, খুবই আদুরে আর শান্ত। তার নাম ছিল বুটি। বুটি ছিল গ্রামে সবার প্রিয়। কেউ ভাত খেলে এক চামচ রাখত বুটির জন্য, কেউ দুধ দিলে একটা কাটো বাটি সামনে নিয়ে ডাকত, আয় বুটি আয়। একদিন সকালে বাচ্চারা খেলতে খেলতে ঠিক করল, আমরা বুটির বিয়ে দেব, আর পাত্রী হবে টিয়া পাখি, নাম তার টুনটুনি। সে তো দিনে পঞ্চাশটা কথা বলে, সব কিছুতেই নাক গলায়। তাদের প্ল্যান এমন, কাক হবে পুরোহিত, কুকুর হবে বরযাত্রী, আর গাধা হবে বিয়ের গাড়ি চালক। বিয়ের দিন ঘনিয়ে এল। বাচ্চারা সব আয়োজন করল, পাতা দিয়ে মালা, কলাগাছ দিয়ে মণ্ডপ আর কলসিতে জল এনে প্যান্ডেল সাজাল। বুটি কিছুই জানে না, সে তো নিজের মতো খেয়ে দিয়ে রোদে ঘুমাচ্ছে। হঠাৎ এক কুকুর ছুটে এসে ডাকল, বুটি মামা, চলো চলো, তোমার বিয়ে। বুটি চোখ কুচড়িয়ে বলল, কি বিয়ে? আমি তো ভাবছিলাম আজ কাঁচা মাছ পাবো। টিয়া টুনটুনি তো আগে থেকেই তৈরি, ঠোঁটে লিপস্টিকের মতো লালচে ফল ঘষে নিয়েছে, পালকগুলো ঝাড়া ঝাড়া করে সাজে বসে আছে। বিয়ে শুরু হলো। কাক পুরোহিত গম্ভীর গলায় মন্ত্র পড়ছে, ক ক ক, বিড়াল পাত্র টিয়া পাত্রী, কা কা কা। হঠাৎ টিয়া জোরে চিৎকার করে বলে উঠল, না, আমি বিয়ে করব না, আমি স্বাধীন পাখি, আমি উড়ব। সে এক ঝটকায় ফুরুট করে উড়ে গেল। সবাই হাঁ হয়ে তাকিয়ে রইল। বিড়াল বুটি চুপচাপ বসে রইল। তারপর মাথা নাড়িয়ে বলল, এত কিছু হলো আর শেষে টিয়া উড়ে গেল, এখন দুধটাও পেলাম না, পাত্রীও না। সবাই হেসে কুটিপাটি হয়ে গেল। কাক গম্ভীর গলায় বলল, এই বিয়ে বাতিল। গাধা দুঃখ করে বলল, আমি এতক্ষণ দাঁড়িয়ে পা ব্যথা করলাম কেন? আর বাচ্চারা, ওরা তো আবার নতুন প্ল্যান ব্যস্ত, এইবার বানর মামার বিয়ে দেব।